রাত ১২টা বেজে ১ মিনিট। শিয়ালদহ স্টেশনে তখন আর কেউ নেই। চারপাশে শুধু ফাঁকা প্ল্যাটফর্ম আর নিস্তব্ধতা। লাউডস্পিকারে একটাই ঘোষণা ভেসে এলো, এই ট্রেনটি আজকের শেষ লোকাল। লোকেরা বলে, শেষ লোকাল সবাইকে বাড়ি পৌঁছে দেয়। কিন্তু কেউ কেউ জানে না, শেষ লোকাল সবসময় ফিরিয়ে আনে না। অয়ন, বয়স ৩০। প্রতিদিনের মতো আজও অফিস থেকে দেরি। মোবাইলে বারবার মায়ের ফোন, কিন্তু ধরার সময় নেই। শেষ লোকালটা ঢোকে প্ল্যাটফর্মে। অয়ন উঠে পড়ে। কামরাটা প্রায় ফাঁকা, শুধু এক কোণে একজন লোক জানলার পাশে বসে।
ট্রেন ছাড়তেই লোকটা ধীরে বলে ওঠে, আজও পুরোটা যাবেন? অয়ন চমকে ওঠে। সে তাকিয়ে বলে, আপনি আমাকে চেনেন? লোকটা মুখ না ঘুরিয়েই হেসে ফেলে। শিয়ালদহে সবাই সবাইকে চেনে। ট্রেনের আলো ঝাপসা হতে থাকে।
ট্রেন একটার পর একটা স্টেশনে থামে। ঘোষণা আসে, পরবর্তী স্টেশন বেলেঘাটা, তারপর দমদম। হঠাৎ পরের ঘোষণাটা কাঁপা গলায়, শেষ স্টেশন, শূন্য প্ল্যাটফর্ম। অয়নের বুক ধক করে ওঠে। সে ফিসফিস করে বলে, এই স্টেশন তো নেই। লোকটা এবার তার দিকে তাকায়, চোখ দুটো অদ্ভুতভাবে ফাঁকা। আছে, কিন্তু ওটা জীবিতদের জন্য না।
লোকটা উঠে দাঁড়ায়। তার কণ্ঠস্বর বদলে যায়। আপনার কি মনে আছে, এক বছর আগে এই শেষ লোকালেই? অয়নের ফোন নিজে থেকেই জ্বলে ওঠে। স্ক্রিনে খবর, শিয়ালদহ শেষ লোকাল দুর্ঘটনা, একজন নিহত। নামটা স্পষ্ট, অয়ন মিত্র। অয়ন সব বুঝে যায়। সে আজ বাড়ি ফিরছিল না, সে আটকে ছিল নিজের শেষ যাত্রায়।
ট্রেন হঠাৎ থেমে যায়। কামরায় কেউ নেই। সিটের ওপর পড়ে আছে একটা পুরনো টিকিট। টিকিটে লেখা, ডেস্টিনেশন ফাইনাল। শেষ লোকাল প্রতিদিন চলে, কিন্তু সবাই তাতে নামতে পারে না। কিছু মানুষ শেষ লোকালেই থেকে যায়।